আলেম ছিল না, জ্ঞানী গুণী ছিল না, বেকুলের যুগ ছিল, ওই সময় কিন্তু নবী হইতো, সুবহানাল্লাহ। এখন বর্তমান কম্পিউটার টিপে মানুষ, আর আদম নবীর যুগে, ঈসা নবী মুসা নবীর যুগে বাথরুম ছিল না, ঠিক না বিটি? পায়ের জুতা ছিল না, বস্ত্র গায়ের কাপড় ছিল না, তখন পয়গাম্বর হতো, নবী হতো। আর যখন মানুষ যত জ্ঞান বাড়তে শুরু করলো, আধুনিক জ্ঞান বাড়তে শুরু করলো, ততই যত আধুনিক দুনিয়ার জ্ঞান বাড়ে ততই কি আল্লাহওয়ালার সংখ্যা কমে। বলতে পারেন কেন কমে? একটা জিনিস খেয়াল করে দেখেন, আমাদের পকেটে একটা মোবাইল থাকে, এটা আধুনিক যুগের একটা উদাহরণ, ঠিক না বেঠিক? এটা একটা এক্সাম্পল। কিন্তু এই জিনিসটা পকেটে থাকে, এটার দ্বারা মানুষ জ্ঞানী হয়ে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস এটার দ্বারা ব্যবহার করতে পারে। আজকে লাইভ দিতে পারতেছে, অনেক কিছু শিখতে পারতেছে, কোরআন তেলাওয়াত করতে পারছে, অনেক কিছু করতে পারে। কিন্তু আসল কথা কি জানেন, শয়তান এমন একটা জিনিস, আপনার মধ্যে চারটা নাফস আছে। কয়টা নাফস? চারটা নফস আছে। এই নাফসের মধ্যে একটা নাফস মাত্র আপনাকে সরল সঠিক পথে পরিচালিত করে, এটা হলো মূল হেমা। এটা কি? নাফসে মূল হেমা। আরেকটা নাফস আছে, নাফসে মুতমাইন্না, এটাও সরল পথে পরিচালিত করে, কখনো কখনো অ্যাক্সিডেন্ট করে। আর বাকি যে দুইটা নাফস আছে বেশিরভাগই খারাপ পথে নিয়ে যা। আর নফসে লা আম্বারা যেটা, এটা শুধু খারাপ পথেই না, এটা কখনো ভালো পথে আনে না। লাওমাটা কখনো বেশিরভাগ খারাপ পথে নিয়ে যা, মানুষ মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট করে ভালো হতে আসে। তাহলে বুঝতে হবে আমাদের শত্রুর সংখ্যা বেশি, আমাদের শত্রুর সংখ্যা বেশি। এই শত্রুর সংখ্যা বেশি থাকাতে আমাদের নাফস যখন কন্ট্রোলে থাকে না, নাফস যখন খারাপ পথে আপনাকে টানে, আপনার মন কন্ট্রোলে থাকবে না, ন মনটারে পরিচালনা করে নাফসে। এই চারটা নাফসে একটা মনে নিয়ে কি করে? কারাকারি করে। তাহলে খারাপ নফসগুলো আপনার মনটাকে খারাপ দিকেই নিয়ে যায়। এই জন্য আমরা যখন জন্ম নিয়েছিলাম তখন আমাদের মধ্যে রাজা ছিল না। কি ছিল না? রাজা ছিল। মানুষ সাবালক না হলে কি রাজা আছে? আসে না। এটা আমরা সাধারণভাবে বলি কি রাজা, বুঝছেন নি? এই যে এক ফোঁটা বীর্য, এটা কি রাজা? এটা কিন্তু কথাটা রাজা সাধারণ কথাই, কিন্তু এটাই মানুষের সবচেয়ে শক্তির মূল উৎস, ঠিক না বিটি? এটাই একমাত্র মানুষের জ্ঞান, বুদ্ধি, আকল, রূপ, সৌন্দর্য সকল কিছুর মূলে কিন্তু এই শক্তিটা। অথচ এই শক্তিটা যখন মানুষের মধ্যে ছিল না, তখন এই মানব দেহটা শয়তানের দখলে ছিল। কার দখলে ছিল?
যখন রাজা আসলো, আল্লাহ হুকুম করলেন নামাজ পড়তে হবে, এর আগে নামাজ পড়া ফরজ না। রাজা আসলে কি নামাজ পড়া ফরজ। আল্লাহ যখন হুকুম জারি গেল আপনার উপরে, তখন দেখা গেল আপনার মধ্যে রাজা আসছে ঠিক, কিন্তু এই রাজাটা দেহরাজ্য যেহেতু শয়তান দখল করে রাখছে, এই রাজাটাও কি শয়তানের কথা মতে চলতে হয়, ঠিক না বিটি? আমেরিকা এখন দেখেন না যে আপনার সিরিয়াতে দখল করে রাখছে, ঠিক না বিটি? তখন আমেরিকার কথা মতোই চলা লাগে, ঠিক না বিটি? আফগানিস্তান বিশ বছর চালাইছে না, কিন্তু আমেরিকার কথা মতোই চলতে হয়েছে। শয়তান যখন রাজত্ব দখল করে ফেলাইছে, তখন আপনার মন শয়তানের কথা মতোই চলতে হয়, ঠিক না বিটি? আপনার রাজাও কি শয়তানের কথা মতে চলতে হয়। এই কারণে আমরা এই শয়তানকে দেহরাজ্য থেকে দূরে সরানোর জন্য আমরা আল্লাহর অলিদের কাছে বায়াত নিয়া অলিদের পাওয়ারের দ্বারা আমরা চেষ্টা করি শয়তান দেহ থেকে দূর করা যায়, ঠিক না বিটি? যদি কামেল আল্লাহর অলি হয়, আল্লাহর অলিদের সহবতে আপনি থাকেন, তাহলে আপনার এই দেহরাজ্য থেকে শয়তান দূরীভূত হইয়া আপনার এই দেহটা যখন পাক পবিত্র হয়ে যাবে, তখন আপনার দেহে আপনার নাফস আপনার কন্ট্রোল আসবে, আপনার মন আপনার কন্ট্রোল আসবে। অনেক সময় অনেকে বলে, হুজুর আমরা যে আল্লাহর অলিদের কবরে মাজারে জিয়ারত করতে গেলে মোরাকাবার মধ্যে বসে অলির সঙ্গে সাক্ষাৎ হয় না, এরকম নিয়ম নাকি আছে যে অলির দরবারে গেলে যদি দেনে বসা যায় তো আল্লাহর অলির সাথে কি কানেকশন হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়। এরকম নাকি আছে ধ্যানের মধ্যে বসলে নবীর সাথে দিদার হয়, এরকম নাকি আছে ধ্যানের মধ্যে বসলে মুর্শিদের সাথে দেখা হয়। তো আমরা তো দেখি না, বসি আসলে হয় শুধু নবীর সাথে না, মুর্শিদের সাথে না, আমার আল্লাহর সাথেও দেখা হয়। যেরকম সুবহানাল্লাহ। কারণ যদি দেখা না হইতো তাহলে ইমাম আবু হানিফা বলতো না আমি আল্লাহকে একশো বার দেখছি, ইমাম হাম্বল বলতো না আমি আশি বার দেখছি। বিভিন্ন দার্শনিকরা এক একজন এক এক রকম বলছে আমি আশি বার, নব্বই বার, একশো বার দেখছি। যদি এরকম নাই হতো তাহলে আল্লাহকে দেখা যেত না। আর আল্লাহ নবীকে তো স্বপ্নে দেখেছে, বাস্তবে দেখেছে, এরকম প্রমাণের অভাবই নাই, আল্লাহর ওলিরা দেখছে। এখন বিষয় কথা হলো আমাদের আত্মশুদ্ধি হতে হবে, ঠিক না বিটি? আমাদের যে আত্মনাফস, আমাদের আত্মাকে পবিত্র করতে হবে। পবিত্র যদি করেন তাহলে আপনি চক্ষু বন্ধ করলে দেখতে পারেন। এটা করা যায় আপনার চেষ্টার মাধ্যমে। কিসের মাধ্যমে? আবার আরেকটা জিনিস আছে, যদি আল্লাহর তরফ থেকে আল্লাহর দয়া মায়া হয়ে যায় তো চেষ্টা লাগে না। কি লাগে না? চেষ্টা লাগে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে উনি চেষ্টার দ্বারা আল্লাহর ওলি হয়েছে না, আল্লাহ ওনার ওলি বানাই দিছে। যেরকম সুবহানাল্লাহ। মার গর্ভ থেকে কি মাদার জাত ওলি বানাই দিছে। কেউ চেষ্টা করে হয়, কেউ চেষ্টা ছাড়া হয় কি হয়। কেউ চেষ্টা করে তদবির করে নবীকে স্বপ্নে দেখে, আবার কেউ চেষ্টা ছাড়াই নবীকে স্বপ্নে দেখে। এটা আল্লাহর রহমতের দরকার। কিসের দরকার? যার উপরে আল্লাহর দয়া হয়, মায়া হয়, রহমত হয়, তার চাইতে বড় ভাগ্য আর কেউ কারো নয়। এই জন্য আমাদেরকে আল্লাহকে চিনতে হলে, আল্লাহকে বুঝতে হলে আল্লাহর অলিদেরকে চিনতে হবে, ঠিক না বেটি?
ঠিক
বহু আলেম ওলামা আছে, পীর মাশায়েখদের মন্দচারি করে, করে কি না?
করে করে
অলির দরবারে যায় না, অলির দরবার বেদাত শিরিকগুলি কয় কি না?
কয় কয় অনেক আছে
কয়। তো যে সমস্ত আলেমরা কয়, সমস্ত আলেমের তো আমাদের কোনো দরকার নাই।
নাই।
এই জন্য আমি একটা গান নিজে লিখেছি। আমাদের শিবপুরের দরবারটা হলো পাঁচ আউলিয়ার দরবার। কয় আউলিয়ার দরবার? পাঁচজন আউলিয়া এখানে সাহিত্য আছে, এই জন্য এটা পাঁচ আউলিয়ার দরবার। তো গানও আমি লিখছি যে পাগল পাগল পাশ পাগলে জুড়াই সে এক ভাবের মেলা, মোল্লা মুন্সি যাইস না তোরা অন্তরে থাকিলে কইলা।
আহা
অন্তরে থাকিলে ময়লা যাওয়ার দরকার আছে?
না
যে মোল্লা মুন্সির অন্তরে ময়লা, তোরা ওই অলির দরবারে যাইস না। যাদের অন্তর অলির জন্য পাগল, অলির মহাব্বত আছে, অলির প্রেম আছে, তারাই অলির দরবারে যা, ঠিক না বেটি?
ঠিক
কোন ওয়াহাবি অলির দরবারে যা যায় না। কি অলির দরবার ভাঙ্গে, কি করে ভাঙ্গে, এরা তো যাওয়ার দরকার নাই।
বাঙ্গে
আমরা নবী প্রেমিক, অলি প্রেমিক, রাসূল প্রেমিক, আমরা যারা এখানে আসছি, আমরা এই কথা বিশ্বাস করি যে আল্লাহকে পাইতে হলে নবীর দরকার আছে, ঠিক না বেটি? নবীকে পাইতে হলে আল্লাহর অলির দরকার আছে।
দরকার আছে
তো এদের মাধ্যমে আল্লাহকে তালাশ করার চেষ্টা আমরা করি। আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহওয়ালা বানায়, জোরে বলি আমিন। আর অলির মহাব্বত, অলির প্রেমের মহাব্বতের জন্য আমরা চলতে পারি, সকলে বলি আমিন। বাবারা, একটা কথা বলি আমি, যে আপনারা নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, জাকাত করেন, যাই করেন, সবগুলি আল্লাহর দরবারে কবুল হবে না। এইগুলির আগে একটা মারফত রুজু করতে হয়। কি করতে হয়? মারফতের উজু লাগে। অনেক অনেকভাবে মারফতের উজুর বর্ণনা দেয়। আমি সহজভাবে যেটা বলি, আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলছে আকিমুস সালাতা, তোমরা কি করো? সালাত কায়েম করো। এখন ইয়াইয়ুহাল্লাযিনা, আল্লাহ বলছে বিভিন্ন আয়াতের মধ্যে, যত আয়াতে আল্লাহ বলছে কায়েমে করার কথা বলছে, পড়ার কথা আল্লাহ বলছে না। এখন কায়েম জিনিসটা আমরা বুঝি না, অনেক আলেম এটার নিয়ে মন্তব্য করে থাকে। আসলে কথাটা সত্য হলো, আল্লাহ বলছে তুমি সালাত কায়েম করো। ও কায়েম করতে হলে, কায়েম মানে প্রতিষ্ঠা, কায়েম মানে কি? প্রতিষ্ঠা। প্রতিষ্ঠা করতে হলে সময় লাগে, সুযোগ লাগে, জ্ঞান লাগে, বুদ্ধি লাগে, আক্কল লাগে, অনেক কিছু লাগে। আর পড়াটা হলো যেমন গেলাম, পড়লাম আর উঠলাম বইলাম, এটাই পড়া। কিন্তু কায়েম করতে হলে আপনার আত্মার পরিশুদ্ধতা লাগে। কি লাগে?
তারপরে সত্য
আত্মার পরিশুদ্ধতা লাগে। মারফত রুজু করুন লাগে, শরীয়তের রুজু করুন লাগে। মারফতের পোশাক পরুন লাগে, শরীয়তের পোশাক পরা লাগে। শরীয়তের রুজু কি? পানি দিয়ে ধুয়ে এলাম, এটা হলো শরীয়তের উজু। মারফত রুজু করতে হলে, সালাত প্রতিষ্ঠা করতে হলে হালাল খাইতে হয়। কি করতে হয়?
হালাল
হালাল খাইতে হয়, হারাম বর্জন করতে হয়। মারফতের উজু করতে হলে মিথ্যা পরিহার করা লাগে। মারফতের উজু করতে হলে মানুষের মনে কষ্ট দেওয়া যায় না, সুদ খাওয়া যায় না, ঘুষ খাওয়া যায় না, বুঝেন তো, চুরি করা যায় না, ডাকাতি করা যায় না, জিনা করা যায় না, ব্যভিচার করা যায় না, এই সমস্ত জিনিসগুলি, গীবত করা যায় না, অপবাদ দেওয়া যায় না, এই জিনিসগুলি থেকে যদি আপনি নিষ্ক্রিয় থাকতে পারেন তাহলে বোঝা গেল কি আপনার অরিজিনালি পবিত্রতা আপনি পেয়ে গেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি অরিজিনালি পবিত্রতা পেয়ে গেছেন। তখন নামাজ পড়লে এই নামাজ দেনের সাথে নামাজ হবে, হুজুরি কালবের নামাজ হবে, হুজুরি বলি আল্লাহু আকবার। তাহলে আমাদের এই পবিত্রতার দরকার আছে কিনা? পানির পবিত্রতারও দরকার আছে, এই পবিত্রতারও দরকার আছে। এখন আল্লাহ যেন আমাদেরকে এই পবিত্র অবস্থায় আমরা চলতে পারি, সকলে বলি আমিন।
আমিন।
কখনো গীবত করবেন না, মানুষের বদনাম কখনো করবেন না, এটা হচ্ছে সবচাইতে বড় অপরাধ, ঠিক না বিটি?
ঠিক।
এই থেকে বিরত থাকবেন। মানুষের মনও কখনো কষ্ট দিবেন না, মানুষকে ভালোবাসার চেষ্টা করবেন। যে আপনার বন্ধচারী করুক করুক, সমস্যা নাই, কিন্তু আপনি তাকে ভালোবাসার চেষ্টা করবেন। ভালোবাসার মধ্যে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম দুনিয়াটারে ওনার বশ করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা রাসূলের আদর্শই তো আমরা বাস্তবায়ন করতে হবে, ঠিক না বেটি? সকলে বলি আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিব।
হাবিবাল্লাহ আলাইকুম।
शाद दो टुकर हो तुम पसद को व दुश्मने मुस्तफ़ा देखते रे गए। सलातुन या रसूल अल्लाह, সালামুন ইয়া হাবিবাল্লাহ। এখন মিলাদ হবে, মিলাদের পরে দোয়া খায়ের হবে।
এখানে এটা আছে খোলা যাবে। আন্দাজ রাত বাইটা দিই তো এটা দিয়ে দেন এখানে।
করেন, কেমন করেন।
এসেন নবীকে দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব।
ইয়ে করেন, শেষে একটু আমার নামটা বইলা দেন, অনেকেই জানেন আমি যে মুরিদ দাদা। শেষে যদি একটু সুযোগ এটা বইলা দিয়ে আমার কথাটা যে আমার দরবারে মুরিদ নামটা বইলা দিয়ে।
মনবজুদ আবর সুখা সই হর সো গম কি গাঠা চশম করম হো বহর খুদা বলগল উলা বিকমালিহি কশাফত দুজা বিজমালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত সম্মানিত হাজিরিন, এখানে আমরা যারা বসে আছি, উনি আমার নাতিন জামাই, কারণ আমার মুরিদের মেয়ে বিয়ে করছে উনি। আবার উনি একজন ভালো আলেম, ভালো বক্তা। আপনারা আলোচনা শুনছেন, তো আলোচনা কিন্তু সুন্দর আলোচনা করছে। আসল কথা হলো, মানুষ যদি মাহফিলে না থাকে তাহলে বক্তার মন কিন্তু উৎসাহ হয় না। এরপরে কথাবার্তা খুব সুন্দর কথাবার্তা বলছে, আমি তো খেয়াল করে শুনছি। তো হজরত মাওলানা এমদাদ রেজা সুন্নি আল কাদরি সাহেব। তো আমার বক্তবৃন্দ যারা আছেন সকলে খেয়াল করবেন, ওরা বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম করে, আপনারাও প্রোগ্রাম করলে অনেক সময় চেষ্টা করবেন। আর উনি হচ্ছে আমার ছেলে, রুহানি সন্তান, তো নরসিংদী এক মসজিদে ইমামতি করে, বাড়ি হচ্ছে অষ্টগ্রাম। তো উনি ভালো আলেম, পড়ালেখা করেছেন, এখনো এখনো করতেছেন। তো হজরত মাওলানা জাহিদুল ইসলাম সাইফি সাহেব, তো আপনাদের পীর ভাই হিসেবে আপনারা অনেক মাহফিল প্রোগ্রাম করেন। তো আসলে আলোচনা খুব সুন্দর করছে না, ঠিক না ঠিক? আপনারা তো বড় বড় আলেম ওলামা অনেক পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা দিয়ে বক্তা আনেন, কিন্তু খেয়াল করে দেখুন তো দেখি আলোচনা কিন্তু এসছে ভালো করে, কিন্তু সুন্দর আলোচনা করছে, সুন্দর আলোচনা করছে। তো আসল কথা হলো, আলোচনা যদি আমরা মনোযোগ দিয়ে শুনি, কণ্ঠ তো মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক না বেটি? কণ্ঠ ভালো আছে, আলোচনা ভালো আছে, ইনশাল্লাহ কণ্ঠের একটু সামনের দিকে আগাইলে আছে ইনশাল্লাহ বাড়বে, ইনশাল্লাহ দোয়া করবেন সকলে যেন আরো ভালো প্রোগ্রাম করতে পারে। আর সবসময় ইনশাল্লাহ আসবে, চেষ্টা করবে আমাদের এই মাহফিলে, যেহেতু আপনাদের পীর ভাই আসবে ইনশাল্লাহ। আর ওই যে হাফিজ সাহেব, উনি আমাদের আগে মাদ্রাসার হাফিজ সাহেব ছিল, ও আমার এই মাদ্রাসাতে অনেকদিন পড়ায় গেছে। তো আসল কথা হলো, মাদ্রাসাতে গ্রাম ছোট, তো ছাত্র সংখ্যা কম থাকাতে মাদ্রাসা তো ওনারা রাখতে পারছি না। উনি আসে ওখানে নরসিংদী, না নরসিংদী আসেন হাফিজ শফিকুল ইসলাম সাহেব। ওনার এক ভাই আমার বায়াত, ওনার বোনাত আছে আমার বায়াত, ওনার বোনজামাই বায়াত, ওনার দোলা ভাই আছে আমার বায়াত। তো বাঙ্গালপাড়া, বুঝছেন? তো আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে অনেক আলেম ওলামা আছে। আর ওই যে আমার ওনা আমার নাতিন অ্যাডভোকেট, তো এই মোহাম্মদ শামীম মিয়া, ওনার বাপ আমার বায়াত, তো উনি বাউনবাড়ি অ্যাডভোকেট।
করে, ওই ওকালতি করে। তো ইনশাল্লাহ বিভিন্ন সময় মামলা মোকদ্দমা প্রয়োজন পড়লো আপনাদের সহযোগিতা করতে পারবে। আসলে মানব সবাই সবচেয়ে বড় জিনিস, অনেক ভালো মনের মানুষ, সহজ সরল মানুষ। তো আল্লাহ যেন সকলকে নেক হায়াত তৈবা দান করে, সকলে বলি আমিন। তো আপনারা যেখানে দূর দূরান্ত থেকে আসছেন, একটাই মাত্র আমাদের চাওয়া যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীর গোলাম হিসেবে কবুল করে, ঠিক না ঠিক? নবীর গোলাম হওয়ার জন্যই তো আমরা সকলে চাই, ঠিক না ঠিক? আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে সকলকে আল্লাহ নবীর গোলাম হিসেবে কবুল করে, সকলে বলি আমিন। আমাদের বিভিন্ন ভক্ত মুরিদান বিভিন্ন জায়গাতে এই দুনিয়ার বুকে অসংখ্য জায়গায় দুনিয়াতে অনেকে আসে, আবার অনেকে নাই, ঠিক না বিডি? কবরবাসী আছে। আমরা সকলের জন্য দোয়া করবো, সকলে বলি আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, মেহেরবান খোদা, তুমি রহমান, তুমি গফফার, তুমি সত্তার, তুমি কাহার। আল্লাহ আমরা বড় গুনাহগার, গুনার ভুজা মাথায় নিয়া তোমার দুয়ারে ভিখারির মতো হাত বাড়াইলাম। আয় আল্লাহ মাবুদ, এই গভীর রাত্র ভরে বেরোইন কুদরত রুহানি দরবার শরীফের মধ্যে আল্লাহ আমরা এই রাত্র পর্যন্ত তোমার গুণগান গাইলাম, তোমার নবীর শানমান গাইলাম, আল্লাহ তোমার ওলিদের গুণগান গাইলাম, যা কিছু পেশ করলাম হাদিয়া কুঠি গুণে বাড়াইয়া সোনার মদিনাই কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজকের হাদিয়া হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী ওলি গাউস কুতুব পীর পয়গাম্বর ফকির আবদাল মুসলিমিন মুসলিম মাত নরনারী এই দুনিয়ার জমিনে শায়িত হয়েছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা কবরে আজকের হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ মাবুদ, খাস করে আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম, আয় আল্লাহ আমাদের সিলসিলায় যত মুরিদান আশিকিন মুতাল্লিকিন তামাম দুনিয়ার জমিনে শায়িত, আল্লাহ প্রত্যেকটা কবরে আজকের হাদিয়া পৌঁছে দাও। মাওলা তুমি রহমান, তুমি গাফফার, আল্লাহ আমরা বড় গুনাহগার, আল্লাহ তোমার গাফফার নামের খাতিরে আমরা সকলের জীবন জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আয় আল্লাহ মাবুদ, আমাদের এখানে আমরা যারা আসলাম, আয় আল্লাহ আমাদের অনেকের বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, জানি না কবরে কোন হালে কোন অবস্থা আছে। আল্লাহ তোমার রহমান নামের খাতিরে কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা দুনিয়ায় বেঁচে আছে প্রত্যেকের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, শিবপুরের জমিনে আয় আল্লাহ আমাদের বংশ পরায়ণরা শায়িত আছে। মাওলা, দুনিয়ার বুকে এতিম হইয়া মা বাবা হারা হইয়া কত মানুষ আমরা আজকে এই মাহফিলে আগমন করেছি। আল্লাহ নবী, আল্লাহ তোমার নবীর মহাব্বতের জন্য আমরা এখানে হাজির হয়েছি। মাবুদ, আমরা দুনিয়ার কোনো কিছু চাই না।